আসসালামু আলাইকুম। বাবুর্চিদের হাতে কিভাবে ওরা রোস্ট রান্না করে সেটাই আজকে দেখাবো। তো প্রথমত বাবুর্চিদের কাছে প্রায় 60 পিসের মতো মানে রোস্ট হবে মুরগি নিয়ে আসছে আস্ত বাজার থেকে। তো ওরা হচ্ছে সাইজ মতো খুব ভালো করে কেটে নিচ্ছে, কেটে ভালো করে ধুয়ে নিল। আর এইদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছে। দেখুন শুধুমাত্র লবণ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছে, কোনো টক দই বা কিছু ইউজ করে নাই, জাস্ট শুধু লবণ দিয়ে। এখন হচ্ছে গুনে গুনে নিচ্ছে ওরা, এটা তেলে ভাজবে। তো এই দেখুন প্রায় এক ঝাঁকার মতো দিয়ে দিয়েছে, ফিরে আবার রেডি করে নিচ্ছে, ওটুকু ভাজা হয়ে গেছে। তো মানে এইভাবে ভেজে ভেজে আবার উঠায় রাখছে, তাহলে ধরবে না একসঙ্গে। দেখুন একেবারে মানে খুব সুন্দর মানে একটা গোল্ডেন ব্রাউন করে ভাজা দিয়েছে। এখন যে তেল ছিল সেই তেলের ভিতরে পেঁয়াজ দিচ্ছে, পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি দিচ্ছে এরা। আসলে ওরা ওদের পরিমাপ মতোই মানে রান্না করে। আসলে বেশি রান্নার স্বাদ একটু বেশি হয়, এইভাবে রান্না করার মজাই হচ্ছে আলাদা। একেবারে দেখুন বেরেস্তার মতো করে ভেজে নিয়েছে। এবার হচ্ছে কিছু বাটা মশলা দিয়ে দিল, আর সাথে পানি দিয়ে দিল, না হলে তো পুড়ে যাবে। আর হচ্ছে বাদাম বাটা আছে এখানে, 2-3 রকমের বাদাম বেটে দিয়ে দিচ্ছে। এখানে লবণ, তারপরে যা যা হলুদ মরিচ মশলা যা যা লাগবে সেগুলো দিচ্ছে। তো দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবে। এক গাদা কাঁচা মরিচ দিয়ে দিল। তো সেভাবে রান্না করলে খুবই মজার হয়। আর বিয়ে বাড়ি বা অনুষ্ঠান যেখানেই হোক সেগুলো তো খুবই মজারই হয়। এখন আবার দিয়ে গেল আবার অন্য মশলা। তো ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছে, খুব ভালো করে নেড়ে চেড়ে। আর এখন হচ্ছে মুরগির ভাজাগুলো সব দিয়ে দিচ্ছে। দিয়ে কিন্তু নাড়াচাড়া সেরকম একটা মানে করতেছে না, হালকা কোনো রকম নাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে এইভাবে রেখে দিল চুলার উপর কিছুক্ষণ। আচ্ছা, আলু বোখারা দিয়ে দিল। এখন হচ্ছে দেখুন একেবারে মানে গুঁড়া দুধ দিয়ে দিল। ওরা কিন্তু পানির সাথে মিক্সড করে দেয় নাই, ওরা একেবারে সরাসরি গুঁড়া দুধ দিয়ে দিল। আর এটা দিয়ে নাড়াচাড়া না করে একেবারে নিচে নামিয়ে এইভাবে পাতিল ধরে নাড়া দিচ্ছে ওরা। তো আবারও চুলার উপরে এইভাবে রেখে দিল। তো তারপরে হয়তো হালকা একটু মানে করে দিতে পারে। তো এই দেখুন।